এক গ্রামের বাড়ির পাশে ছোট্ট একটি মাঠ ছিল। সেই মাঠে একটি গাছ ছিল। সেই গাছে বাস করত টুনি ও টুনির ছানা। টুনি তার ছানাকে খুব ভালোবাসতো, প্রতিদিন খাবার নিয়ে এসে খাওয়াইতো। একদিন টুনি তার ছানাকে বলল যে, আমি খাবার খুঁজতে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসছি ততক্ষণ তুই বাসা থেকে কোথাও নড়বি না আর নিচেও নামবি না। এই বলে টুনি চলে গেল খাবার খোঁজার জন্য। টুনি ছানা নিচে তাকিয়ে দেখলো কিছু মুরগ মুরগি নিচে খেলা করছে ও এদিক সেদিক ছোটাছুটি করছে। টুনি ছানা ভাবলো, ওরা তো আমার মতো ছোট, ওরা যদি মায়ের কথার বাইরে খেলতে পারে আমি কেন পারবো না। টুনি ছানা আর ধৈর্য ধরতে পারলো না, বাসা থেকে নেমে পড়লো। এদিকে টুনি উড়তে উড়তে গ্রামের শেষের দিকে একটি মাঠে খাবার খোঁজার জন্য গেল। সেখানে তার অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে খাবার খোঁজা ও গল্প করতে অনেক দেরি হয়ে গেল। মুরগির ছানাগুলো টুনির ছানাকে কাছে পেয়ে খুব খুশি হয়ে গেল। ওরা সবাই মিলে দৌড়ঝাঁপ শুরু করলো, কখনো এদিক কখনো ওদিক। ছানা খুব মজা পেল। টুনির ছানা সময়ের হিসাব হারিয়ে ফেললো, কখন যে বিকেল হয়ে গেল টেরই পেল না। সন্ধ্যা হয়ে পড়লো, মুরগিরা একে একে বাসায় ফিরে চলে গেল। টুনির ছানা একা হয়ে গেল, একা একা বাসার দিকে ফিরল। টুনির ছানা বাসার নিচে এসে অনেক চেষ্টা করলো, কিন্তু বাসাতে উঠতে পারলো না। ছানাটি বাসাতে ওঠার জন্য অনেক লাফালাফি করলো, কিন্তু ব্যর্থ হয়ে গেল। ছানা বাসাতে উঠতে না পেরে অনেক ভয় পেয়ে গেল। একটু পরে হঠাৎ করে একটি কুকুর এসে ছানাটিকে মুখে করে নিয়ে চলে গেল। সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ পরে টুনি বাসায় ফিরে আসলো। টুনি বাসায় এসে দেখে তার ছানা বাসায় নেই। টুনি একটু অবাক হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। টুনি দূরে দাঁড়িয়ে দেখলো একটি কুকুর তার বাসার দিকে আসতেছে। টুনি কুকুরকে দেখে টুনি কুকুরের কাছে গেল। টুনি কুকুরকে জিজ্ঞেস করলো, তুমি কি আমার ছানাকে দেখেছো? কুকুর আমতা আমতা করে বলল, আমি কারো ছানা টানাকে দেখিনি। এই কথা বলে কুকুর সেখান থেকে দ্রুত পালিয়ে গেল ধরা পড়ার ভয়ে। টুনির ভিতরে ভিতরে অনেক কান্না এসে গেল। টুনি রাগে দুঃখে সে গ্রাম ছেড়ে অনেক দূরে চলে গেল। টুনি যে জঙ্গলে বাস করত তার বন্ধু বান্ধবদের সাথে সেখানে আবার বসবাস করা শুরু করে দিল। টুনি আর কোনোদিন ওই গ্রামে ফিরে গেল না। ছোট্ট বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যারা সাবস্ক্রাইব করো নাই তারাই শুধু সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা শুধু লাইক করবে। যদি মজার মজার গল্প দেখতে চাও।